হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা ইউ পি এম ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল এর মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথমে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ শেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো তো জিরো ওয়ান মিডলের চৌষট্টি পার্ট জিরো টু মিডলের পার্ট জিরো থ্রি মিডলের একাশি আশি পার্ট জিরো ফোর মিলের বিয়াল্লিশ এবং জিরো ফাইভ পনেরো টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো দশ সেম টার্গেটের টার্গেট পার্টগুলো জিরো এইট মিডলের পার্ট জিরো মিডলে বাইশ তেইশের পাট এবং এগারো মিলের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ দশসিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রেখে তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পাঠ চোদ্দো মিডলের চৌ চৌত্রিশ পঁয়ত্রিশ পাঠ ষোলো মিডিলের ছত্রিশ সাঁয়ত্রিশের পাট সতেরো মিলে ছেশি সাত সাতাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডিলের দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট তো এখানে বলে রেখে উনিশ মিলে অষ্টাশি উনব্বই পাঠ কুড়ি মিডিলের ষোলো ষোলো সতেরো পাঠ একুশ মিলের ছাপান্ন সাতান্ন পাঠ বাইশ মিলের বাইশ তেইশের পাঠ এবং তেইশ মিলের বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পাঠ ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট চব্বিশ মিটল থেকে উনত্রিশ মিনিটের দশেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখো পরে কি ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পাঠ আঠাশ মিললে চোদ্দ পনেরো পাঠ এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর পাট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললে বাহাত্তর তিয়াত্তর পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে নেক্সট হয়েছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখো পরে বত্রিশ মিললে বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিটলের বাহাত্তর তিয়াত্তর পাট চৌত্রিশ মিললে কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিললের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সি সিক্স পিএম অথবা হোয়াইটিএম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বই কি আটত্রিশ মিটলের অষ্টই পাঠ উনত্রিশ মিটলের ছাপান্ন সাতানব্বই পাঠ চল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বই টাকা মিলে চুরাশো পঞ্চাশের সাতচল্লিশ মিলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটলের আঠাত্তর উনআশির পাঠ তেতাল্লিশ মিটলের ছাপান ছাব্বিশ পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো ওয়ান অথবা এইট পি এমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কোন টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিট থেকে চুয়ান্ন মিনিটলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানেও করে টোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পাঠ হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে একান্ন মিলের বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চানব্বই মিল থেকে ষাট দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিললে চুয়াত্তর পঞ্চাশ পাঠ আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের উনষাট মিলের ছত্রিশ সাঁইত্রিশ পর ষাট মিলের ষোলো সতের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি বাষট্টি মিডলে বিয়াল্লিশ চল্লিশের পার্ট তেষট্টি মিলে বারো তেরো পার্ট চৌষট্টি মিললের বাহাত্তর তিয়াত্তর পার্ট পঁয়ষট্টি মিলের শূন্য চার শূন্য সাতের পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবাইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বইটা কি উনসত্তর মিললে ছিয়াশো সাতাশির পার সত্তর মিলের সত্তর একাত্তর পার্ট একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট বাহাত্তর মিললে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট বাবির ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিড থেকে আটাত্তর দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখে ওটা কি চুয়াত্তর মিললের ছাব্বিশ সাতাশের পার্ট পঁচাত্তর মিললে আটশো উনসত্তর পার্ট ছিয়াত্তর মিলের ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তরের পার নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আট চুরাশি দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি দেখানোটা কি তিরাশি মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলের আটশোটি উনসত্তর পাট আশি মিলে পঁয়ষট্টি ছশো চৌষট্টি পঁয়ষটির পার্ট এবং উনআশি মিলে চুরাশি পঞ্চাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিললের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে গে ছিয়াশি মিডলে সাতাশের পাট সাতাশি মিডিলের ছত্রিশ সইত্রিশের পাট অষ্টাশি মিডিলের ছাব্বিশ সাতাশের পার্ট এবং উননব্বই মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিললে চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই মিডিল বারো তেরো পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে তিরানব্বই মিললে চব্বিশ পঁচিশের পার্ট এবং আঠা আটাত্তর উনআশির পাট একানব্বই মিললে বানব্বই পান্ন বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট সাতানব্বই মিল মিডল থেকে ডবান মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে পরে রেখে সাতানব্বই মিডলে আটষট্টি উনসত্তর পা আটানব্বই মিডলে তের ছাপান্ন সাতান্ন পাঠ নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভিড় এক্সেলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পিএম সিক্স পেয়েম অথবা এই পেমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক